আমাদের সমাজে যারা খুব নরম, খুব ভদ্র, একটু বেশিই ভালো মানুষ, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক মুশকিল। কেমন মুশকিল? এই ধরো গরু, গরু তো আমাদের নিজে থেকে দুধ দেয় না, আমরা তাদের কাছ থেকে দুধ কেড়ে নিই। গাধা, সে নিজে থেকে আমাদের মাল বহন করে দেয় না, আমরা তাদেরকে দিয়ে খাটাই। কিন্তু সিংহ, সিংহ কিন্তু আমাদের কোনো প্রয়োজনেই লাগে না বন্ধুরা, তা সত্ত্বেও তাদেরকে আমরা খুব সমীহ করে চলি, খুব ভয় পাই, খুব সম্মান করি আর কি। হ্যাঁ, বা মানে বনের রাজা বা খুব হাই লেভেলের পশু মনে করি। কিন্তু অপোজিট দিকেই গরু, গাধা, তাদেরকে মারি, বকি, ওইভাবেই ট্রিট করি আর কি। তো সেম মানুষের পক্ষেও সেম, যারা কথায় কথায় মানুষের প্রয়োজনে লাগে, মানুষের কথা শোনে, হেল্প করে, খুব নরম, কেউ কিছু বললেও হয়তো সহজে তার প্রতিবাদ করে না, তাদের অবস্থাটাও কিন্তু এই গরু গাধার মতোই হয়। তো মাঝে মধ্যে একটু সিংহ হয়ে যাওয়াটাও বেটার, তাই নয় কি?